আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আকিদ অর্থ নিশ্চিত। আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। ওয়েন হাল্লাক অর্থ সেলুন কোথায়। আরবিতে হবে ওয়েন হাল্লাক, বাংলা অর্থ সেলুন কোথায়। কিদা কিদা অর্থ এলোমেলো। আরবিতে হবে কিদা কিদা, বাংলা অর্থ এলোমেলো। সুফ অর্থ দেখা। আরবিতে হবে সুফ, বাংলা অর্থ দেখা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আকিদ অর্থ নিশ্চিত, ওয়েন হাল্লাক অর্থ সেলুন কোথায়, কিদা কিদা অর্থ এলোমেলো, সুফ অর্থ দেখা। কাচ্চার অর্থ ভাঙা। আরবিতে হবে কাচ্চার, বাংলা অর্থ ভাঙা। রগম অর্থ নাম্বার বা সংখ্যা। আরবিতে হবে রগম, বাংলা অর্থ নাম্বার বা সংখ্যা। হাওয়া অর্থ বাতাস। আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। আওয়াল অর্থ প্রথম। আরবিতে হবে আওয়াল, বাংলা অর্থ প্রথম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাচ্চার অর্থ ভাঙা, রগম অর্থ নাম্বার বা সংখ্যা, হাওয়া অর্থ বাতাস, আওয়াল অর্থ প্রথম। মমনু অর্থ নিষেধ। আরবিতে হবে মমনু, বাংলা অর্থ নিষেধ। মৌগা অর্থ লোকেশন। আরবিতে হবে মৌগা, বাংলা অর্থ লোকেশন। বাগি অর্থ বাকি। আরবিতে হবে বাগি, বাংলা অর্থ বাকি। সাহাব অর্থ ঝামেলা। আরবিতে হবে সাহাব, বাংলা অর্থ ঝামেলা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মমনু অর্থ নিষেধ, মোগা অর্থ লোকেশন, বাগি অর্থ বাকি, সাহাব অর্থ ঝামেলা। তাম্বুল অর্থ পান। আরবিতে হবে তাম্বুল, বাংলা অর্থ পান। কেশাব অর্থ সুপারি। আরবিতে হবে কেশাব, বাংলা অর্থ সুপারি। বাহার অর্থ সমুদ্র। আরবিতে হবে বাহার, বাংলা অর্থ সমুদ্র। গেরা অর্থ আঠা। আরবিতে হবে গেরা, বাংলা অর্থ আঠা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাম্বুল অর্থ পান, কেশাব অর্থ সুপারি, বাহার অর্থ সমুদ্র, গেরা অর্থ আঠা। কুড়ে অর্থ বেলচা। আরবিতে হবে কুড়েক, বাংলা অর্থ বেলচা। দুব্বাসা অর্থ ক্যালকুলেটর। আরবিতে হবে দুব্বাসা, বাংলা অর্থ ক্যালকুলেটর। সাহান অর্থ চার্জার। আরবিতে হবে সাহান, বাংলা অর্থ চার্জার। মারাদ অর্থ রোগ। আরবিতে হবে মারাদ, বাংলা অর্থ রোগ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই।
কুরেক অর্থ বেলচা। দুব্বাসা অর্থ ক্যালকুলেটর। সাহান অর্থ চার্জার। মারাদ অর্থ রোগ। বারাকা অর্থ বরকত। আরবিতে হবে বারাকা, বাংলা অর্থ বরকত। সিররা অর্থ গোপন। আরবিতে হবে সিররা, বাংলা অর্থ গোপন। মুশাক্কেল অর্থ মিশ্রণ। আরবিতে হবে মুশাক্কেল, বাংলা অর্থ মিশ্রণ। মালুমাত অর্থ তথ্য। আরবিতে হবে মালুমাত, বাংলা অর্থ তথ্য। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বারাকা অর্থ বরকত। সিররা অর্থ গোপন। মুশাক্কেল অর্থ মিশ্রণ। মালুমাত অর্থ তথ্য। মাহাল অর্থ দোকান। আরবিতে হবে মাহাল, বাংলা অর্থ দোকান। বাকালা অর্থ মুদি দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। হাদিয়া অর্থ উপহার। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। মালিশ অর্থ দুঃখিত। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ দুঃখিত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাহাল অর্থ দোকান। বাকালা অর্থ মুদি দোকান। হাদিয়া অর্থ উপহার। মালিশ অর্থ দুঃখিত। বুফিয়া অর্থ চা দোকান। আরবিতে হবে বুফিয়া, বাংলা অর্থ চা দোকান। হাল অর্থ অবস্থা। আরবিতে হবে হাল, বাংলা অর্থ অবস্থা। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। বাস অর্থ যথেষ্ট। আরবিতে হবে বাস, বাংলা অর্থ যথেষ্ট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বুফিয়া অর্থ চা দোকান। হাল অর্থ অবস্থা। সাজার অর্থ গাছ। বাস অর্থ যথেষ্ট। শাকুস অর্থ হাতুড়ি। আরবিতে হবে শাকুস, বাংলা অর্থ হাতুড়ি। গাফল অর্থ তালা। আরবিতে হবে গাফল, বাংলা অর্থ তালা। তাওলা অর্থ টেবিল। আরবিতে হবে তাওলা, বাংলা অর্থ টেবিল। মেন্দিল অর্থ টিস্যু। আরবিতে হবে মেন্দিল, বাংলা অর্থ টিস্যু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শাকুস অর্থ হাতুড়ি। গাফল অর্থ তালা। তাওলা অর্থ টেবিল। মেন্দিল অর্থ টিস্যু। শাওকা অর্থ কাঁটা চামচ। আরবিতে হবে শাওকা, বাংলা অর্থ কাঁটা চামচ। দ্বিতল অর্থ ডেটল। আরবিতে হবে দ্বিতল, বাংলা অর্থ ডেটল। তাব্বাক অর্থ বাবুর্চি। আরবিতে হবে তাব্বাক, বাংলা অর্থ বাবুর্চি। সালাদ অর্থ সালাদ। আরবিতে হবে সালাদ, বাংলা অর্থ সালাদ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শাওকা অর্থ কাঁটা চামচ। দ্বিতল অর্থ ডেটল। তাব্বাক অর্থ বাবুর্চি। সালাদ অর্থ সালাদ।
তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। ইশারা অর্থ সিগন্যাল। আরবিতে হবে ইশারা, বাংলা অর্থ সিগন্যাল। মরুর অর্থ ট্রাফিক। আরবিতে হবে মরুর, বাংলা অর্থ ট্রাফিক। কানুন অর্থ আইন। আরবিতে হবে কানুন, বাংলা অর্থ আইন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তরিক অর্থ রাস্তা, ইশারা অর্থ সিগন্যাল, মরুর অর্থ ট্রাফিক, কানুন অর্থ আইন। কাম হাব্বা অর্থ কয়টা। আরবিতে হবে কাম হাব্বা, বাংলা অর্থ কয়টা। হাব্বাইন অর্থ দুইটা। আরবিতে হবে হাব্বাইন, বাংলা অর্থ দুইটা। দিরিশা অর্থ জানালা। আরবিতে হবে দিরিশা, বাংলা অর্থ জানালা। মদিনা অর্থ শহর। আরবিতে হবে মদিনা, বাংলা অর্থ শহর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাম হাব্বা অর্থ কয়টা, হাব্বাইন অর্থ দুইটা, দিরিশা অর্থ জানালা, মদিনা অর্থ শহর। ফিলফিল হার অর্থ ঝালমরিচ। আরবিতে হবে ফিলফিল হার, বাংলা অর্থ ঝালমরিচ। জাবিব অর্থ কিসমিস। আরবিতে হবে জাবিব, বাংলা অর্থ কিসমিস। তামার অর্থ খেজুর। আরবিতে হবে তামার, বাংলা অর্থ খেজুর। তামার হিন্দি অর্থ তেঁতুল। আরবিতে হবে তামার হিন্দি, বাংলা অর্থ তেঁতুল। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। ফিলফিল হার অর্থ ঝালমরিচ, জাবিব অর্থ কিসমিস, তামার অর্থ খেজুর, তামার হিন্দি অর্থ তেঁতুল। সুরা অর্থ জলদি। আরবিতে হবে সুরা, বাংলা অর্থ জলদি। জেম্বু অর্থ পাশে। আরবিতে হবে জেম্বু, বাংলা অর্থ পাশে। বেন্নুস অর্থ মাঝে। আরবিতে হবে বেন্নুস, বাংলা অর্থ মাঝে। কুল্লু অহেদ অর্থ সবাই। আরবিতে হবে কুল্লু অহেদ, বাংলা অর্থ সবাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুরা অর্থ জলদি, জেম্বু অর্থ পাশে, বেন্নুস অর্থ মাঝে, কুল অহেদ অর্থ সবাই। খাল্লি অর্থ থাক। আরবিতে হবে খাল্লি, বাংলা অর্থ থাক। কেইফ অর্থ কিভাবে। আরবিতে হবে কেইফ, বাংলা অর্থ কিভাবে। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। মিয়া মিয়া অর্থ খুব ভালো বা একশো একশো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ খুব ভালো বা একশো একশো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খাল্লি অর্থ থাক, কেইফ অর্থ কিভাবে, শুক্রান অর্থ ধন্যবাদ, মিয়া মিয়া অর্থ খুব ভালো বা একশো একশো।
সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। মাফি মজুদ অর্থ নেই। আরবিতে হবে মাফি মজুদ, বাংলা অর্থ নেই। মুজেন অর্থ ভালো না। আরবিতে হবে মুজেন, বাংলা অর্থ ভালো না। জেন অর্থ ভালো। আরবিতে হবে জেন, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। সুগল অর্থ কাজ, মাফি মজুদ অর্থ নেই, মুজেন অর্থ ভালো না, জেন অর্থ ভালো।